হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? রিক গার্ডেনে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আপনারা বুঝতে পেরে গেছেন নিশ্চয়ই লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা নিয়ে আমি হাজির। এই যে লঙ্কা গাছের পাতা যে কুঁকড়ে গেছে, তার সঙ্গে দেখুন লঙ্কা লঙ্কাগুলোও কুঁকড়ে গেছে। প্রচুর পরিমাণে লঙ্কা ধরে আছে, অথচ লঙ্কাগুলোও কুঁকড়ে গেছে, লঙ্কার পাতা। তো বন্ধুরা, আজ আমি বলবো এই লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায় কিসের জন্য। সো লঙ্কা গাছের পাতা একমাত্র থ্রিপস আর সাদা মাছি এসবের পোকার জন্য পাতাগুলো কুঁকড়ে যায়। অনেক ক্ষেত্রে ফুলও আসে কিন্তু ঝরে যায়। তো এটার সমাধানের জন্য আজ আমি আপনাদেরকে বলবো। তো বন্ধুরা দেখুন, আপনি এই যে রসুন, এই রসুনের তিন চারটে ক আপনি যদি থেতো করে ও রসটা জলে এক লিটার জলে মিশিয়ে গোটা গাছে ভালোভাবে স্প্রে করে দেন, তাহলে এই যে পোকামাকড়গুলোর আক্রমণ থেকে বাঁচাতে পারবেন গাছকে। এই পাতা কুঁকড়ে যাওয়াটাও ঠিক হয়ে যাবে। আবার আপনি করতে পারেন কি, এই যে হলুদ আর আপনি যে কোনো শ্যাম্পু নিতে পারেন, শ্যাম্পু আর এই হলুদ মিশিয়ে আপনি স্প্রে করবেন গোটা গাছে, তাহলেও আপনার পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা ঠিক হয়ে যাবে। আমি দেখাচ্ছি করে। তো দেখুন বন্ধুরা, আমার এই স্প্রে বোতলে এক লিটার জল ভরা আছে, তাতে আমি শ্যাম্পু ভরে দিলাম, জলের সঙ্গে মিশিয়ে নেব, আর কিছু হলুদও দিয়ে দিলাম। এবার এটা স্প্রে করে নেব। এবার আমরা পাম্প করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গোটা গাছটাতে আমি স্প্রে করে দিচ্ছি, ভালোভাবে গোটা গাছটাতে আমি স্প্রে করে দেব। দেখুন আপনাদের ছোট্ট রানিও স্প্রে করবে।
মামা
দাঁড়াও মামা, দাঁড়াও, তুমি দেবে? বেশ দিক, দাঁড়াও দিচ্ছি। হ্যাঁ না, তুমি দাও এবার। বেশ, না না। তো বন্ধুরা দেখুন, আমার এই গাছটাতে প্রচুর পরিমাণে আক্রমণ করেছিল, পাতা কুঁকড়েও গেছিল। এই দেখুন, তার জন্য আমি কিছু ডালও কেটে দিচ্ছি। এই স্প্রে করার ফলে দেখুন পাতাগুলো ঠিক হয়ে গেছে, নতুনভাবে কুড়ি এসছে, লঙ্কাও ধরতে লেগেছে। দেখুন কত কুড়ি এসছে আর লঙ্কা ধরছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার আসবো পরের ভিডিও নিয়ে। আর লঙ্কা গাছের সমস্যাও ঠিক হয়ে যাবে, লঙ্কাও ধরবে অনেক প্রচুর পরিমাণে। তো আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত।